সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম মুরব্বীকে। মুরব্বী আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। হ্যাঁ, এই যে গরু দেখছি আপনার,
জি আমার।
কত চাচ্ছেন এটা?
আমি দাম চাইছি বাষট্টি,
বাষট্টি হাজার। কত বলতেছে দাম?
ছাপ্পান্ন দাম বলে।
ছাপ্পান্ন। গরুর বাজার কেমন এখন?
গরু এই গরু বাষট্টি বেচছে, বেচা গেছিল, বিক্রি হয়েছিল।
গেছিল। আচ্ছা
সে গরু এখন দাম কয় ভাঙ্গি ছাপ্পান্ন সাতান্ন, এর উপর কয় না।
আচ্ছা আচ্ছা, এর উপর কেউ বলতেছে না।
না, দূর দূরান্তের খরিদ্দার আসতে পারতেছে না। দেশের আবহাওয়া এখন পরিস্থিতি ভালো হয় নাই।
হ্যাঁ,
টাকা টাকা নিয়ে রিস্ক নিয়ে মানে বাইরের কোনো খরিদ্দার আসতেছে না।
মানে টাকা নিয়ে আর রিস্ক নিচ্ছে না, যদি আবার রাস্তাঘাটে কোনো সমস্যা হয়।
বা না না, হ্যাঁ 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 রাস্তাঘাটে তাহলে যেখানে
আচ্ছা, তা আমাদের এই হাটের নিরাপত্তাটা কেমন আছে?
আমার হাটের নিরাপত্তা আছে, মোটামুটি ভালো আছে।
ভালো আছে, এখানে তো কোনো সমস্যা নেই,
হ্যাঁ, না না, ছাত্ররা রাস্তা রাস্তায় চেক দিচ্ছে।
চেক দিচ্ছে। আচ্ছা, তো এই কারণে নিরাপত্তাটা ভালো আছে।
জি আছে নিরাপত্তা, কোনো অসুবিধা হয়
তো এটা কত পর্যন্ত দাম উঠছে?
সাতান্ন বছর
সাতান্ন বলছে। তা আপনি কত আশা করতেছেন?
আরো এক দেড় হাজার হলেও।
মানে ষাট ভাঙ্গে বিক্রি আছে, ষাট ভাঙে বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখছি আহ দেশি জাতের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে, আরো কিছু গরু ওই পাশে আছে, আমরা একটু ওই পাশে যাই। কত ভাই এটা? ভাই
দাম ভাই চাচ্ছি ষাট হাজার,
ষাট হাজার। কত কত ভাই?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন। তো কেমন টার্গেট কেমন?
পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
পাঁচপান্ন হলে দিয়ে দিবে। দর্শক পঞ্চাশ বাহান্ন বলতেছে, পাঁচপান্ন হলে দিয়ে দিবে। কত মুরব্বী?
পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। কত করছে মুরব্বিটা? কত কয় দাম?
ছাপান্ন সাতান্ন পাওয়া যায়।
ছাপান্ন সাতান্ন। মানে ষাট ভাঙ্গা বেচা হবে নাই?
না না, ষাটের।
ষাটের উপর লাগবে? ষাটের উপর। পাঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন বলছে, ষাটের উপর টার্গেট। আমরা শুনছিলাম দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুর তথ্য আপনাদের দিচ্ছি।
সিগারেট খাইতে গেছে ভিডিও।
কত মুরব্বিটা?
দাম তো পঁয়ষট্টি চাইছি,
পঁয়ষট্টি চাচ্ছেন। কত কছে?
এই ক হাজার এক হাজার কম ষাট।
এক হাজার কম, ষাট। বেচা কেনা?
হ্যাঁ, বাষট্টি একষট্টি হলে বেশি দিবি।
বাষট্টি একষট্টি হলে বেচে দেবে। দর্শক শুনছেন, বাষট্টি একষট্টি হলে বেচে দিবে।
আমরা দেখি আরো দু একটি গরু।
কালারে আর সুন্দর সিং মাথায়।
মুরব্বী কত এটা? লাস্টে ছেষট্টি। আর কত আছে? চার হাজার তিন হাজার। লাস্টে ছেষট্টি, চার হাজার তিন হাজার কয়। এইখানেও দেখছি আরেকটি। ওয়ালাইকুম সালাম। কত রে?
দাম চাচ্ছে আটষট্টি।
আটষট্টি চাচ্ছিস। কত বলতেছে দাম?
দাম বলতেছে চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। কেমন টার্গেট কেমন?
টার্গেট ছেষট্টি হলে দিয়ে দিব ভাই।
ছেষট্টি হলে দিয়ে দিবি। দর্শক শুনছেন, এটি ছেষট্টি হলে উনি দিয়ে দিবে।
হ্যাঁ খলিল ভাই,
দুইটা দাঁত বড় ভাই।
দুইটা দাঁত। বড় ভাই এটা কত?
ভাই সাতাত্তর দাম চাচ্ছি ভাই।
হ্যাঁ,
সাতাত্তর দাম চাচ্ছি ভাই।
সাতাত্তর চাচ্ছেন। কত আছে?
সত্তর ভাঙবা কত ভাই?
সত্তর
ভাঙবা কত? দু হাজার কম করছে।
দু হাজার কম। সত্তর ভাঙা দু হাজার কম। দর্শক শুনছেন যে সত্তর ভাঙা দু হাজার কম, মানে আটষট্টি। আটষট্টি কয়। বেচা কেনা
পার করে ভাই,
পার করি উপরে, সত্তর পার করি উপরে যত টাকা হয়।
উপরে যা টাকা ভাই।
কোনটা করে মোটা হবে না? এইটা করে মোটা হবে না, এইটা করে মোটা হবে না মানে গরু খাওয়া।
মোটা হবে নাই মানে মোটা হইয়া কুণ্ঠে না হইয়া কুণ্ঠে যাবে, না না হইয়া কুণ্ঠে যাবে। কুণ্ঠে কত চাচ্ছেন তে?
এটা দাম চাইছে লাস্টে পাঁচপান্ন,
লাস্টে পাঁচপান্ন। কত আছে দাম?
দাম কত? বাহান্ন তিপ্পান্ন দাম বলতে।
বাহান্ন তিপ্পান্ন কত আছে লাস্টে? পাঁচপান্ন, বাহান্ন তিপ্পান্ন কয়।
ওটা লম্বার আর আর এটা ইয়ার কি ভাজা।
এখানে দেখছি এক জোড়া। এটা কি জোড়া? জোড়া না? কত চাইছেন জোড়াটা? কত চাইছেন? এক লাখ পঁচিশ। কত কত দাম?
পাঁচ দশ করে এক লাখ।
এক লাখ পাঁচ দশ। বেচা কেনা?
বেচা কিনা পাঁচ গেলে দিবে। আর
বাইশ হলে দিবা পারিবেন। এক লক্ষ বাইশ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো। কত চাইছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ? একশো? কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত কছে? পাঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন। গরুটা ভালো।
গরু ভালো, কিন্তু গরু চিনে না।
গরু
চিনিলে জরি, না চিনিলে জঙ্গলের খড়ি। গরু ইলে বডি হইলে জঙ্গল।
ভালো আছেন? কত দাম করছেন নাকি? করেন নাই, দেখতেছেন। দর্শক শুনছেন যে দেখতেছে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। এখানেও আরেকটি দেখছি। এটা কত?
এটার দাম চা আছে ছাপান্ন,
ছাপ্পান্ন। কত উঠেছে দাম এটা?
আটচল্লিশ, উনপঞ্চাশ।
আটচল্লিশ, উনপঞ্চাশ। কি পঞ্চাশ পার বিষয়?
হ্যাঁ, একান্ন বাউন্ন হলে দেবো।
একান্ন বাহান্ন, একান্ন বাহান্ন হলে দেবে। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে দেশি জাতের ষাঁড় গরুগুলো। মুরব্বী এটা কত মুরব্বী? পাঁচপান্ন চাওয়া। কত কছে? পঁয়তাল্লিশ। কেমন টার্গেট? কেমন? পঞ্চাশ। পঞ্চাশের টার্গেট। দর্শক শুনছেন, এটি হচ্ছে পঞ্চাশের টার্গেট। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।